বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ, আপনারা আজ সংগ্রাম করে বুকের রক্ত দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন। বাংলাদেশের গলায় জাপটে ধরা এক বিষাক্ত কালনাগিনীর ছোবল থেকে, এক রাক্ষসীর বিষাক্ত দাঁতের করাঘাত থেকে বাংলাদেশকে আপনারা মুক্ত করেছেন। এর জন্য আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ থেকে এই বিষাক্ত রাসেল ভাইপার পলায়ন করেছে, কিন্তু তার বিষ দাঁত এখনো রয়ে গেছে বাংলাদেশের আনাচে কানাচে। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, খুঁজে বের করুন সেই বিষাক্ত রাসেল ভাইপারের বিষদাঁত সাংবাদিক নামক কুলাঙ্গারদেরকে। এইসব দেশের শত্রুরা, এরাই হচ্ছে এই হাসিনা নামক কালনাগিনীর বিষদাঁত। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, এই বিষ দাঁত খুঁজে খুঁজে বের করে উপড়ে ফেলা এখন বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য, যেন ভবিষ্যতে বাংলাদেশে কোনো মিডিয়া, কোনো সংবাদপত্র কিংবা কোনো গণমাধ্যম যেন কোনো সরকারের বিষ দাঁত না হয়ে উঠতে পারে। সংগ্রামী ভাইয়েরা আমার, বাংলাদেশের বিগত ষোলো বছর ধরে যেসব সাংবাদিক, গণমাধ্যম এই স্বৈরাচার শাসকের সহযোগী হয়েছে, এদেরকে খুঁজে খুঁজে কচুকাটা করে শেষ করে কোনো বিচার বিভাগের মাধ্যমে এদেরকে বিচার করা সম্ভব নয়। এ শুধু হবে শুধু কালক্ষেপণ। সংগ্রামী ভাইরা, বিজয়ের এই মুহূর্তে এবং জনগণের আদালতে, গণ আদালতে গণপিটুনির মাধ্যমে এদেরকে জাহান্নামে পাঠিয়ে দিন। বাংলাদেশকে আগাছা সাফ করার এখনই সময়। এখনই বাংলাদেশ থেকে সকল আগাছাকে শেষ করে ফেলুন। পরবর্তী সময়ে হয়তো এটা আর সম্ভব হবে না। খুঁজে খুঁজে বের করুন পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে এই স্বৈরাচার সরকারের সহযোগীদেরকে এবং এই কুলাঙ্গার সাংবাদিকদেরকে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে শেষ করে ফেলুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহর নিকট থেকে সাহায্য এবং বিজয় অতি সন্নিকটে। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।